কিছুদিন আগে সাভার গোলাপ বাগান গিয়েছিলাম কত ধরনের গোলাপ ফুল আছে তা দেখার জন্য। আমি চাচ্ছিলাম বেগুনি, কালো এ ধরনের কিছু গোলাপ ফুল দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্য যে আমি এ ধরনের কোনো ফুলই সেখানে দেখিনি। কিন্তু যত ধরনের ফুল দেখেছি তার সবই ভিডিও করে নিয়ে এসেছি। লাল, গোলাপি, হলুদ, গোলাপির মধ্যে সাদা, সাদা গোলাপ, অনেক ধরনের ফুল দেখেছিলাম। যাই হোক, ফুল বাগানে গেলে সত্যিই মনটা ভরে যায়। সেখানকার কৃষকদের সাথে দেখা হলো, কথা হলো। তারা সারাদিনই ফুল তুলতে থাকে। আপনারা গেলেই সেখানে দেখতে পাবেন যে তারা ফুল কাটছে। সেখানকার কৃষকরা সারাক্ষণই ফুল বিক্রি করতে থাকে। 50 টাকায় 100টা ফুল বা তার কমেও আপনি অনেকগুলো ফুল কিনতে পারবেন। যেমন আমরা 100 টাকায় 300 ফুল কিনেছিলাম। মানে এত কম টাকায় এত বেশি ফুল পাওয়া যায়। আমি সেখানে আমার পরিবারের সাথে গিয়েছিলাম। সারাদিন অনেক মানুষ সেখানে ভিড় করে শুধুমাত্র ফুলের বাগান দেখবে বলে, ফুলকে কাছ থেকে দেখবে বলে। আমি যা ভিডিও করেছি তা হয়তো অনেক কম ভিডিও করা হয়ে গিয়েছে। তবে কেউ ঘোরাঘুরির জন্য যদি ফুলের রাজ্যে যেতে চান তবে অবশ্যই গোলাপ বাগানকে আমি রেকমেন্ড করব। আমি যতটুকু জানি তারা সারা বাংলাদেশে ফুল সাপ্লাই করে থাকে। সত্যি কথা বলতে আমার বিয়েতেও তাদের এখান থেকেই ফুল কেনা হয়েছে। আমার বাড়ি কিন্তু সাভারেই, আর সাভারবাসী হয়ে আমি সাভারের গোলাপগ্রাম থেকে আমার বিয়েতে ফুল নিব না তা কিন্তু হয় না। গোলাপ বাগানের কৃষকেরা অনেক মিশুক, শুধু গোলাপ বাগান না, সব জায়গায় কৃষকেরাই অনেক মিশুক। আমরা এখানে যখন ঘুরতে গিয়েছিলাম তখনই আমরা বুঝতে পেরেছিলাম। যারা এতক্ষণ পাশে ছিলেন অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন।